শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে টিসিবির পণ্য বিতরণ হচ্ছে এবং এই টিসিবির পণ্য যারা সংগ্রহ করছেন নারী, পুরুষ এবং কিশোর সহ বিভিন্ন বয়সের মানুষেরা এখানে সমবেত হয়েছেন, লাইনে আছেন, কিন্তু প্রচণ্ড ভিড়। আমরা দেখতে পাচ্ছি এই টিসিবির পণ্য নেওয়ার জন্য প্রচণ্ড ভিড় এবং এভাবে তারা লাইন দিয়ে আছে পণ্য নেওয়ার জন্য এবং শেষ পর্যন্ত পণ্য শেষ না হওয়া পর্যন্ত তারা থাকবে। এর মধ্যে যার ভাগ্যে আছে তারা নিবে, আর যাদের ভাগ্যে নাই তারা পাবে না, তারা আবার পরের দিন বা অন্য দিন আসবে। এভাবেই টিসিবির পণ্য বিতরণ চলছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি সাধারণত দেখিয়ে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই এখানে মহিলাদের ভিড়।
আমরা বাবা লই নাই, লই নাই, টোকেনও দিছে না।
নিতে পারেননি? হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
গাড়িটা দৌড়ে আইছি, লই নাই।
কোথা থেকে আসছেন?
আনন্দ বাজার
কতক্ষণ আইছেন?
1 ঘন্টা হয়েছে। রিক্সা দিয়ে আইছি।
2 ঘন্টা।
নিতাছে মনে করেন, তারা আবার সামনে দিয়ে নিতাছে, আর আমরা পিছে পিছে ওগুলোকে ধাক্কায় পাই, ধাক্কা দিয়ে জায়গা। আমরা আইছি সাধারণ সাধারণ, আমি 1:30 বাজে আইছি, তারপরে তো কতজনে নিল, কিন্তু আমি ওটা দিতে দেয় না, সামনে ঢুকি পিছনে সরাই। সাধারণ দেওয়ার কায়দা নাই।
আপনি কয় ঘন্টা দাঁড়াইছেন?
আমি আইছি 1:40-এর দিকে,
কিন্তু এখন তো 2-3 ঘন্টা হয়ে গেল। এই 3 ঘন্টার ভিতরে
ওই যাই মনে করেন তো দাঁড়াইছি না, কয় কি এখানে লোক আছে, এ কয়ে কয়ে খালি ঢুকাইতে আছে, ঢুকাইতে আছে।
শুধু দর্শক, আমরা শুনলাম ভুক্তভোগী যারা, তারা বলছেন যে প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো তারা গাড়ির কাছে যেতে পারেনি, মাল নিতে পারে।
ওই ভাড়ায় ভাড়া করে মারামারি করে আমরা না। ওর কত বেশি দৌড় দিয়ে নিতেছে। সিরিয়ালটা সমান করে সিরিয়ালটা দিয়ে টুকিন দিয়ে দিলে সুন্দর মতো আমরা পাই।
2-3 জনও 2-3 বারও নিচ্ছে একজন।
নিতেছে, হ্যাঁ,
তাই তো এটা
দৌড় দেখাইয়া নিতেছে, আমরা পাচ্ছি না।
শুধু দর্শক, এই টিসিবির পণ্য আসলে এখানে বেশ সমস্যা এবং সেই সমস্যার কথাগুলি আমরা তুলে ধরলাম। আসলে এই টিসিবির পণ্য আরও বৃদ্ধি করার দরকার, এই টিসিবির পণ্য অ্যাভেলেবেল বৃদ্ধি করার দরকার, যাতে কেউ এখান থেকে ফিরে না যায়। এখানে যখন গাড়ির মাল শেষ হয়ে যাবে তখনই আরেকটি গাড়ি এখানে দাঁড় করিয়ে দিতে হবে, যাতে কেউ ফিরিয়ে ফেরত না যায়, মানে খালি হাতে কেউ না যায়। প্রত্যেকেই যেহেতু ঘর বাড়ি ছেড়ে তারা এসেছেন, সংসার ছেড়ে এই মাল নেওয়ার জন্য। সারাদিনই তারা অপেক্ষা করেন মাল নেওয়ার জন্য, কিন্তু যতক্ষণ মাল থাকে ততক্ষণ পান, আর যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ দেখা যাচ্ছে যে এর ভিতরে হট্টগোল, হুড়হামড়া এটা লেগেই আছে। পাশাপাশি এই টিসিবির পণ্য যদি বৃদ্ধি করা যায় তাহলে মানুষের এই দুর্ভোগ হবে না এবং প্রত্যেকেই তার মাল নিতে পারবে। কারণ নিতে নিতে একসময় টিসিবির পণ্য শেষ হয়ে যায়, তখন লাইনে যারা থাকে এবং পরে যারা আসে তারা অনেকেই ব্যর্থ হয়ে ফিরে যান, হতাশ হয়ে ফিরে যান এবং তারা মাল না পেয়েই ঘরে ফিরে যান। এই জন্যই অনেকের এখানে অভিযোগ আছে এবং আমরা তাদের অভিযোগ শুনলাম, সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা দেখছি প্রচণ্ড ভিড়।